নমস্কার, আমি Sreeja. উত্তরবঙ্গের পরিস্থিতি নিয়ে নতুন করে আপনাদেরকে বলার কিছু নেই, আপনারা সকলেই জানেন যে কি ভয়াবহ পরিস্থিতি এই মুহূর্তে উত্তরবঙ্গে, কিভাবে তিস্তা, তোরসা, জলঢাকা সহ উত্তরবঙ্গের সমস্ত নদী বিপদ সীমার উপর দিয়ে বইছে এবং একের পর এক মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে। শুধুমাত্র মানুষের নয়, তার সঙ্গে পশু পাখি, জীব জন্তু সকলেই বিপদের মধ্যে রয়েছেন এই মুহূর্তে উত্তরবঙ্গে। আর উত্তরবঙ্গে যখন এরকম একটা ভয়াবহ পরিস্থিতি, যখন একের পর এক মানুষের মৃত্যুর খবর পাচ্ছি আমরা, যখন টিভির পর্দায় চোখ রাখলে আমাদের বুক কেঁপে উঠছে উত্তরবঙ্গের পরিস্থিতি দেখে এবং উত্তরবঙ্গের মানুষের অবস্থা চিন্তা করে, সেই সময় মমতা ব্যানার্জি গতকাল এতগুলো মানুষের লাশ মারিয়ে কিভাবে মঞ্চে উঠে নৃত্য করছিলেন সে ছবি আপনারা দেখেছেন, আমিও দেখিয়েছি, তাই নতুন করে এটা নিয়ে আর কথা বলবো না। তার থেকে আমরা একটুখানি বরং চোখ রাখি এই যে মমতা ব্যানার্জির ক্ষমতার এই যে নগ্ন, অসভ্য, রুচিহীন, বর্বর একটা রূপ, তার ঠিক উল্টো দিকটাতে। গতকাল সকাল থেকে যখন থেকে এই উত্তরবঙ্গের পরিস্থিতি ভয়াবহ হতে শুরু করেছে, তখন থেকেই রাস্তায় ছিল এসএফআই, redvolunteers এবং সিপিআইএম। লালঝান্ডা উত্তরবঙ্গে কালকে সকাল থেকে, বলা ভালো তারও আগের দিন রাত থেকে সব সময় উত্তরবঙ্গের দুর্গত মানুষদের পাশে ছিল। বিপর্যস্ত মানুষের শুধুমাত্র খাদ্য নয়, তার সঙ্গে মাথার আশ্রয়েরও ব্যবস্থা করেছে বেশ খানিকটা, এবং প্রায় বেশ কিছু টিম ভাগ হয়ে গিয়ে সেখানে শুকনো খাবারের আয়োজন করা হয় এবং রাতের যে ডিনার বলি আমরা আর কি, ডিনারের পরিস্থিতি এই মুহূর্তে উত্তরবঙ্গে নেই, তাও রাতের খাবারেরও বন্দোবস্ত করা হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে উত্তরবঙ্গ প্রচন্ড খারাপ অবস্থায় রয়েছে, আমরা সকলেই জানি, এবং মানুষের পরিস্থিতি সেখানকার দেখলে চোখে জল এসে যাচ্ছে। উত্তরবঙ্গের মানুষের সাহায্যের দরকার, বামপন্থীরা সেই সাহায্য করছেন। সেই সাহায্য যদি আপনিও করতে চান তাহলে এই কিউআর কোড স্ক্যান করে মানুষের পাশে থাকুন, বন্যা দুর্গত মানুষকে সাহায্যের জন্য এগিয়ে আসুন যতটা সম্ভব। আমরা কথা দিচ্ছি, আপনি যেটুকু সাহায্য করবেন এই কিউআর কোড স্ক্যান করে, সেই টাকায় বন্যা দুর্গত মানুষেরই সাহায্য হবে, কোনো রকম চাল ত্রিপল চুরি হবে না। এই ভরসা আপনারা বামপন্থীদের উপর রাখতে পারেন, কারণ মানুষের বিপদে এভাবে সাহায্য করা, এভাবে এগিয়ে আসাই বামপন্থার আদর্শ। তা না হলে এই মুহূর্তে এ রাজ্যে ক্ষমতায় রয়েছেন মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস এবং বিরোধী দল বিজেপি। আমরা জানি যে উত্তরবঙ্গে বিজেপির সব থেকে বেশি এমএলএ এবং এমপি, তাদের কোনো দেখা পাওয়া যায়নি। আজ সকালে যখন তারা গেছেন আপনারা দেখেছেন যে খগেন মুর্মু, শঙ্কর ঘোষদের কি অবস্থা করেছেন সেখানকার মানুষ।
ঠিক যে সময় খগেন মুর্মুদের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে বা শঙ্কর ঘোষদের জুতোর বাড়ি মারা হচ্ছে, সেই সময় কিন্তু বামপন্থীরা মানুষের পাশে দাঁড়িয়েছেন, মানুষের কাছে থেকে তাদের সাহায্য করার চেষ্টা করেছেন। আর এই লেগাসি তো নতুন কিছু নয়, কারণ পশ্চিমবঙ্গের ইতিহাসে সব থেকে বড় বন্যা উনিশশো আটাত্তর। বামফ্রন্ট তখন এক বছর মাত্র হয়েছে ক্ষমতায় এসছে, মাত্র চার দিনে চারশো মিলিমিটার বৃষ্টি হয়ে গোটা রাজ্য বন্যা কবলিত হয়ে যায়, কোথাও কোথাও ষোলো ফুট জল দাঁড়িয়ে গিয়েছিল, প্রায় দু কোটি মানুষ বন্যা কবলিত হয়েছিলেন, বিধ্বস্ত হয়েছিলেন। সেই সময়ও বামপন্থীরা ছিলেন মানুষের পাশে। অনেক সম্ভাবনাময় বামপন্থী কর্মী প্রাণ পর্যন্ত দিয়েছিলেন এই বন্যা দুর্গতদের সাহায্য করতে গিয়ে, কিন্তু তারপরেও বামপন্থীরা মানুষের পাশ থেকে সরে আসেননি এবং তার সঙ্গে কোনো রকম কোনো চাল ত্রিপল চুরি পর্যন্ত হয়নি। তারপরেই তৈরি করা হয়েছিল পাবলিক রিলিফ কমিটি পিআরসি, যার হসপিটাল আপনারা এখনো দেখতে পান পার্ক সার্কাসের মোড়ে, পার্ক সার্কাস যে পাঁচ মাথার মোড়ে, সেখানে ওই পাবলিক রিলিফ কমিটি তৈরি করা হয়েছিল উনিশশো আটাত্তরে বন্যা দুর্গতদের পাশে থাকার জন্য। পরবর্তীতে ওখানে হসপিটাল হয়। এই মুহূর্তে বামপন্থীরা ওই হসপিটালটা চালান। সেই উনিশশো আটাত্তরের বন্যা পশ্চিমবঙ্গের সব থেকে ভয়াবহ বন্যা, সেটা ম্যানমেডই হোক আর ওম্যানমেডই হোক, সেই ভয়াবহ বন্যায় যেভাবে মানুষের পাশে থেকেছিলেন বামপন্থী কর্মী সমর্থকরা, ঠিক একই রকম ভাবে এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যে সময় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এবং বিজেপি প্রধান বিরোধী দল এবং তার সঙ্গে উত্তরবঙ্গে সব থেকে বেশি এমপি এমএলএ বিজেপির, সেই সময় দাঁড়িয়েও কিন্তু একই রকম ভাবে বামপন্থীরা মানুষের পাশে রয়েছেন, একই রকম ভাবে খাদ্য বস্ত্র বাসস্থানের জোগাড় করছেন, ব্যবস্থা করছেন। আপনার যেটুকু সামর্থ্য সেইটুকু সামর্থ্য দিয়ে আপনি নিশ্চয়ই বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে পারেন। আবারও কথা দিচ্ছি, আপনার যেটুকু সামর্থ্য সেই সামর্থ্যটুকু একেবারে সরাসরি পৌঁছবে বন্যা দুর্গত মানুষের কাছে, চাল ত্রিপল চুরি হবে না। ইতিমধ্যেই উত্তরবঙ্গের বন্যাকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করেছেন সিপিআইএম এর সাধারণ সম্পাদক এম এ বেবি, এবং সেই জাতীয় বিপর্যয়ের জন্য উনি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে সাহায্যের আবেদন জানিয়েছেন। অর্থাৎ যে কাজটা করা উচিত ছিল রাজ্য সরকারের, যে কাজটা করা উচিত ছিল মমতা ব্যানার্জির, যে কাজটা নিজেই বিজেপির করা উচিত ছিল, সেই কাজটা করতে হচ্ছে একটা শূন্য পাওয়া দলকে। আর মমতা ব্যানার্জি কি করছেন? মমতা ব্যানার্জি কি করছেন সে তো আপনারা জানেনই। গতকাল আমরা দেখেছি মঞ্চে উঠে উনি ডান্ডিয়া নাচ করছেন। আমরা যারা এ বাংলার মানুষ, যারা চিরকাল চিরদিন এ বাংলার রীতিনীতিতে বেড়ে উঠেছি, তারা জানি যে আমাদের প্রতিবেশী যদি সামান্য অসুস্থ পর্যন্ত হন তাহলে আমরা গলা নামিয়ে কথা বলি, তাহলে আমরা টিভির ভলিউম আস্তে করে দিই। যদি পুজো প্যান্ডেলে কোনো গান চলে আমরা সেই গানের সাউন্ড কমিয়ে দিই। কেন করি? আমরা আস্তে কথা বললে, পুজো মণ্ডপের গান আস্তে করে দিলে বা টিভি আস্তে করে দিলে কি সেই মানুষ সুস্থ হয়ে যাবেন? বা যদি কারোর মৃত্যু হয় তিনি কি আবার জীবিত হয়ে যাবেন? না, যাবেন না। কিন্তু তারপরেও আমরা উল্লাস কমিয়ে দিই। কেন কমিয়ে দিই? কারণ এটাই এ বাংলার রীতি, এটাই এই বাংলার ঐতিহ্য। এভাবেই এ বাংলায় মানুষ মানুষের পাশে থাকার বার্তা দিয়ে এসেছেন আজীবন। আর সেই জায়গায় দাঁড়িয়ে আমরা গত বছর দেখেছিলাম মমতা ব্যানার্জি কিভাবে আরজি করের সেই চিকিৎসকের, মৃত চিকিৎসকের লাশ মারিয়ে উল্লাস করেছিলেন। আর এবছর তো সমস্ত লজ্জা, ঘৃণা, ভয় সমস্ত কিছুকে একেবারে উতরে গিয়ে উনি প্রায় পঁচিশ জন মানুষের লাশ মারিয়ে রীতিমতন মঞ্চে উঠে নৃত্য করলেন, আর রাজ্যবাসী হিসেবে আমরা সেটা দেখলাম। যদিও আজকে সকালে মমতা ব্যানার্জি উত্তরবঙ্গে পৌঁছেছেন আমরা জানি, এবং তারপর উনি নিশ্চয়ই মোটা টাকার প্যাকেজ ট্যাকেজ ঘোষণা করবেন, কিন্তু একবারও মানুষকে বোঝাবেন না যে আসলে এই যে উত্তরবঙ্গের এত বড় বিপর্যয় সেটা শুধুমাত্র বৃষ্টির জন্য নয়, সেটা তৃণমূল কংগ্রেসের, সেটা বিজেপির লোভের জন্য, সেটা অবৈধ কনস্ট্রাকশনের জন্য, সেটা অপরিকল্পিতভাবে গাছ কেটে ফেলার জন্য, আর এভাবেই প্রতিবার শাসক শ্রেণীর লোভের জন্য প্রাকৃতিক রোষের কাছে মানুষকে বলি হতে হয়েছে, মানুষকে খেসারত দিতে হচ্ছে, ঠিক যে খেসারত এই মুহূর্তে দিতে হচ্ছে উত্তরবঙ্গকে। আসুন আমরা সবাই উত্তরবঙ্গের পাশে থাকি, আমরা সবাই উত্তরবঙ্গের জন্য প্রার্থনা করি এবং অবশ্যই যার যেটুকু সামর্থ্য সেইটুকু সামর্থ্য নিয়ে উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়াই। কারণ আমরা জানি সরকারের তরফ থেকে অবশ্যই ত্রাণ দেওয়া হবে, কিন্তু সেই ত্রাণ আসলে যাবে তৃণমূল কংগ্রেসের পকেটে। তাই সাধারণ মানুষ যাতে সরাসরি খাদ্য, বস্ত্র, বাসস্থান এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু সম্ভব সেটুকু জোগাড় করে দিতে পারা যায়, বামপন্থীরা সেটার চেষ্টায় রয়েছে। আসুন আমরা সবাই মিলে বামপন্থী কর্মী সমর্থকদের পাশে দাঁড়াই এবং অবশ্যই উত্তরবঙ্গের পাশে দাঁড়াই।